হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখানে হচ্ছে আমি লতি দিয়ে ডাল চচ্চড়ি করছি, আর এখন হচ্ছে রান্না করব কুড়াল মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে রান্না করবো। এই যে কুড়াল মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই পাশটাতে হচ্ছে একটা ইলিশ মাছ বের করছি, এটা দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চচ্চড়ি করব। আর লতি ডাল চচ্চড়ি করছি, এটার সাথে হচ্ছে জলপাই দেওয়া হয়েছে। এটা খেতে ভীষণ টেস্ট, কিন্তু ভাইরে ভাই বাঁচতে যে কি কষ্ট। আমার মেয়ে কাল থেকে বাঁচতেছে, যে এখনো দেখাচ্ছি আপনাদের, চলেন। তো এই দেখেন, এই যে লতি এখনো কিন্তু বাঁচা শেষ হয় না, আমার মেয়ে এখনো বাঁচতেছে। এই যে খেতে মজা, কিন্তু আমার ছেলে ক্যামেরা দেখেন নড়াই ফেলছে। খেতে মজা কিন্তু বাছাবাছি করতে কি যে কষ্ট। যাই হোক, আরও আছে। তো এই যে এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া কেটে নিছি, ইলিশ মাছটাও কেটে ধুয়ে নিছি, তারপরে এই সিম তো কাটছি, সিম আলু, আর এখানে হচ্ছে যে মাছটা। তো এখন কিন্তু বেলা বাজে প্রায় 5টা, তাই না? 4:30 বাজে, 4:30 বাজে। আপনাদের ভাইও কাজ থেকে চলে আসছে। আসলে ছোট বাচ্চা নিয়ে না ওইভাবে করে কাজ করে উঠতে পারি না, এটা হলো সত্যি কথা। দুপুরে রান্না করতে চাইছিলাম, কিন্তু দুপুরে রান্না এখন হচ্ছে বিকালে করতে হচ্ছে। কারণ হচ্ছে ওদের গোসল করাইছি, খাওয়াই, তারপরে ঘুম পাড়াইছি, এর জন্য হচ্ছে গিয়ে মানে আর রান্না করতে পারি নাই। যে এখন আসছি হচ্ছে রান্না করার জন্য। তো এখন হচ্ছে রান্না করব। চুলাটাকে অন করি, চুলাটাকে অন করে দিলাম। কড়াইতে হচ্ছে আমি কোরাল মাছটা রান্না করবো সিম আলু দিয়ে, আর ওই পাশটাতে হচ্ছে এই ফ্রাই প্যানে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া। তো এই যে এখানে হচ্ছে মশলা কষিয়ে মাছটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি, আর এই পাশটাতে হচ্ছে যে ইলিশ মাছ আর কুমড়া মেখে এই যে বসিয়ে দিচ্ছি রান্না। মাছ কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেবো সব।
হ্যাঁ, কি?
এখানে আমি কাঁচা পাকা টমেটো দিয়ে দিয়েছি দুইটা।
হ্যাঁ,
আর টমেটো দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই না?
হ্যাঁ, সত্যি তো।
তুমি কি তোমারে জিজ্ঞাসা করছি তুমি এত কথা কেন বলো? হ্যাঁ, রান্না শেষ করে বাচ্চাদের নিয়ে চলে যাব হচ্ছে পার্কে। তো আমার বাচ্চারা ঘুমাচ্ছে, ওরা ওঠার পরেই তারপর বের হয়ে যাব। এইখানেও একটা টমেটো দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা তরকারিটা। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখানে যে মিষ্টি কুমড়োর তরকারিটা হয়ে আসছে, আর একটু হবে, তেল উঠে আসলে তেলের জাল সব করে দেবো।
আর এখনও আমার বাচ্চারা ঘুমাচ্ছে, ওঠে নাই। ওঠার পরে হচ্ছে ওদেরকে নিয়ে বের হবো, কিন্তু এদিকে তো দিনের আলো অন্ধকার হয়ে আসতেছে, কারণ হচ্ছে এখানে এখন 7টা বাজে, সন্ধ্যা হয়ে যায়। অলরেডি এখন 5:30 বেজে গেছে। চলে আসছি পার্কে। এই যে সেফে যাও, সন্ধ্যা হয়ে গেছে, বেশি টাইম আজকে থাকতে পারবো না।
বল দেবো বল।
হুম হুম পাপা দোল দিব, মামা দোল দিব। সোফি আমরা বাসায় চলে আসছি। আর বাসা আসার সময় হচ্ছে কি নিয়ে আসছি দেখেন, এটা হচ্ছে আখ, বাংলা ভাষায় বলে আখ, ইটালিয়ান বলে কানে দিয়ে ঝুঁকে এরো। হ্যাঁ, আর এখানে হচ্ছে যে গ্রিন আপেল আনছি, এটা হচ্ছে আমি খাবো, বেশি আনি নাই, কম আনছি, কারণ আমাদের ফল পচে যায়, খাওয়ার লোক নাই, ঠিক আছে, কেউ খায় না।
আমি জামা আসতে, ঠিক আছে?
আগের বার মালটা আনা হয়েছে, কতগুলো এখনো আছে, আপেল আছে, পচে যেতেছে। তো আমি হচ্ছে গ্রিন আপেল খাবো, এই জন্য তিনটা আনছি, বেশি আনিনি। আর এখানে হচ্ছে তিনটা আম নিয়ে আসছি। এই যে আম তো আমার অনেক পছন্দের একটা ফল, কি বলবো, খুব খুব পছন্দ করি আমি। এই যে
আমরা মিষ্টি হলাম,
আম নিয়ে আসছি তিনটা, আর তিনটা হচ্ছে কি বলে গ্রিন আপেল আনছি।
আমরা মিষ্টি হলাম, আমরা মিষ্টি হলাম, আমরা মিষ্টি হলাম।
এই হচ্ছে আমাদের বাজার ঘোরাঘুরি। তো দেখলেন আপনারা সারাদিনে কি কি করলাম। তেমন আজকে আখ খাও তো একটা, খেয়ে বলো তো মিষ্টি নাকি টক?
এই আর কেউ বাবা।
শক্ত অনেক, গত বছর নাইনে খাইছিলাম, মনে আছে তোমার? অনেক মিষ্টি কিন্তু শক্ত, তাই না?
হুম
গতবার না আনছিলাম, মনে নাই তোমার?
হুম
পাপা বাবু বল খেলবে, মিষ্টি
হুম
দেখি। বাংলাদেশের আখটা হচ্ছে কি একটু নরম আর একটু একটু শক্ত, বাট অনেক মিষ্টি। আমি গত বছরও খাইছি, মিষ্টি, ঠিক আছে। আমটা কেটে দেখাও একটু, আমটা কাটো। পাপা কান্না করছো কেন? আমার ছেলে বিরক্ত করতেছে। যাই হোক, আম কেটে নেক্সট ভিডিওতে দেখাবো। খাওয়া হয়ে গেলে তো গেলেই, তাই না?
হুম।
একটু কাঁচা দিয়ে খাচ্ছি, কারণ কাঁচা আমটা আমার কাছে বেশি ভালো লাগে। হচ্ছে বিট লবণ কিংবা লবণের সাথে মরিচ মিক্সড করে খেলে ভালো লাগে, এর জন্য কাঁচা কাঁচা আনছি। এটা মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু না, এটা কিন্তু কাঁচা, যে শক্ত।
এই যে হচ্ছে আম কাটছি, এই যে হচ্ছে আমের লুক। আম হচ্ছে কাঁচা, এই যে মিষ্টি, মজা আসছে। হালকা টক, হালকা মিষ্টি।
যাই হোক, এরপর হচ্ছে রাত্রেবেলা আমরা এই যে এখানে একটা পিৎজা নিয়ে আসি। তো মাঝে মাঝে হচ্ছে আপনাদের ভাইয়ের যেদিন কাজ শেষ হয় আগে, তারপরে ছুটি থাকে, আমরা বেশিরভাগই পিৎজা এনে খাই। তো এখানে হচ্ছে একটা পিৎজা আছে মার্গেরিতা, আর একটা আছে হচ্ছে এখানে অক্টোপাস মাছ দিয়ে আনছে, তারপরে চিংড়ি মাছ মিক্সড করা। তো অক্টোপাস আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা পিৎজা আনা হয়েছে, আর একটা মার্গেরিতা। তো দুইটা পিৎজা আনা হয়েছে। তো আমরা রাতে পিৎজাই খাইছি।
এই দেখেন এখন হচ্ছে রাত্রেবেলা আবারও কতগুলো মাছ আনছে। এই যে এইগুলা হচ্ছে সব ইতালিয়ান মাছ, আর এই মাছগুলা খেতে ভীষণ মজা। এই যে মাছগুলা অনেক টেস্ট এই মাছ, এটা এই যে তেলালা মাছ, এগুলো সব খুবই মজার মাছ। আর এটা হচ্ছে পুরাই দেখেন বাংলাদেশি সরপুঁটি মাছের মতো লাগতেছে, তাই না?
এরপর হচ্ছে যে আমি মাছগুলো হচ্ছে কেটে নিতেছি, কারণ হচ্ছে রাত্রের বেলায় যদি মাছগুলো না কেটে তাহলে নষ্ট হয়ে যাবে। আর এই যে আমি মানে পুরাই নিচে বসে গেছি মাছ কাটার জন্য, কারণ ছাই নাই তো, আর ছাই ছাড়া মাছ কাটা কিন্তু অনেক কষ্ট, কি বলবো। তো ভালো খেতে হলে, মজার জিনিস খেতে হলে কিন্তু একটু কষ্ট করতেই হবে, তাই না? তো এর জন্যই হচ্ছে কষ্ট করতেছি। আর আমি মাছ ভীষণ পছন্দ করি, আমার মাছ খুব খুব পছন্দ। এর জন্য হচ্ছে যতই কষ্ট হোক তারপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে কেটে নিতেছি রাতের বেলায়। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাবুকে সামলাইতেছিল, আর আমি হচ্ছে মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে এখন হচ্ছে ফ্রিজে তুলে রাখবো। তো যেদিন রান্না করবো সেদিন আপনাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব, আর রান্নার ভিডিও। তো আজকের মধ্যে বিদায়। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।